জাকির সাহেব, আজ আমরা দেখতে পেলাম শতে শতে জনগণ একত হয়ে আপনার বাড়িতে যে দোয়া মাহফিল এমনকি গরিব দোস্তদের মাঝে যে আজ খাবার বিতরণ করছেন, আসলে এই উদ্দেশ্যটা যদি দর্শকদের বরাবর বলেন।
আসলে এটা কোনো উদ্দেশ্য না। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা শুধু আমাদের এই গ্রামের এলাকার লোকজনদের নিয়ে আমরা একটু আলোচনা করলাম। আসর নামাজ বাদ ওখানে দোয়া মাহফিল হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, এবং এরপরে আমরা এই মাগরিব বাদ আমাদের এই গ্রামের সব লোকজনরা মিল্লা, আমরা কোনো দুস্থ না, গরিব দুঃখী না, আমরা গ্রামবাসী সবাই মিলে এটা একটা উৎসবের মতো যে সবাই আমরা একসাথে একটু নেওয়াজের মতো খিচুড়ি আমরা খাইলাম। এটা অর্থ হলো যে আমরা ঐক্যবদ্ধ এবং একতাবদ্ধতার যে একটা প্রতীক, একসাথে আমরা যে কে পাইলো না কে পাইছে এরকম না, সে যত ইচ্ছা খায় আমরা খাইতে থাকি, কারণ পর্যাপ্ত করা হয়েছে, যে আস্তে আস্তে খাইতেছে, যে আসে না এবার নিয়ে যাইতেছে বাসায়, এবং যতক্ষণ আসে আমি বলছি ততক্ষণ দাও। আপনি অনেক পরে আসছেন, আজকে অন্য জায়গায় মনে আপনার প্রোগ্রাম ছিল, কিন্তু মাগরিব বাদে আমাদের সমস্ত লোকগুলি নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করেছি ইনশাল্লাহ। আমরা যত এখনও চলছে, যতক্ষণ থাকবে আরও খাবে। তাই এই উদ্দেশ্য একটাই যে আমরা আগামী দিনের ধানের শীষের যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, আমরা যাতে একতাবদ্ধ ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের প্রতীক দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায়কে সংসদে বিপুল ভোটে জয়ী করে পাঠাতে পারি, এটাই উদ্দেশ্য। আর আরেকটা উদ্দেশ্য হলো যে আমরা সর্বসময়ই আমাদের এই পানগাঁওবাসী আমরা একতাবদ্ধ ঐক্যবদ্ধ, সে ঐক্যবদ্ধই আমাদের প্রমাণ। কারণ আমাদের বড় কোনো নেতা বা বড় কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই, আমরা একতাবদ্ধ থাকবো, এটাই এনাফ। কারণ আমরা একতাবদ্ধ থাকলে উন্নয়নের ক্ষেত্রে আমাদের সহজ, আমাদের যে কোনো ঝড় ঝঞ্ঝা আসলেও আমাদের মোকাবেলা করা সহজ। তারপরেও রাজনৈতিক ক্ষেত্রে তো ঝড় ঝঞ্ঝা আসবেই, এটা নিয়ে আমরা এগিয়ে যাব।
আচ্ছা, দাদা গয়েশ্বরচন্দ্র রায়কে যদি আপনারা এই কেরানীগঞ্জ আসন থেকে জয়যুক্ত করেন মূল্যবান ভোট দিয়ে, আসলে তার প্রতি আপনারা কতটুকু আশা করেন বা যুবক সমাজ নিয়ে তিনি কি কাজ করবে, বা এই কেরানীগঞ্জের ভিতরে কিছু অবহেলিত রাস্তাঘাট রয়েছে, আসলে সেই বিষয়টা নিয়ে কতটুকু কাজ করবে আপনাদের মনে হয়?
তো আসলে দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায় শুধু একজন সংসদ সদস্য প্রার্থী না, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেই শুভ সূচনা লগ্ন থেকে উনি বিএনপির সাথে জড়িত এবং আমাদের এই কেরানীগঞ্জে বিগত দিনে যে চারবার নির্বাচনে জাতীয়তাবাদী দলের যিনি প্রার্থী এমপি হয়েছিলেন, সে ওনাকেও দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায় পছন্দ করে এই এলাকায় ভোটের জন্য ওনাকে পছন্দ করেছেন। এবং দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায় ওনার নির্দেশিত, ওনার সহযোগিতায় আমরা চারবার বিগত দিনে আমরা আমাদের সংসদ সদস্য ধানের শীষের প্রতীক আমরা যাকে নির্বাচিত করেছিলাম। এখন যেহেতু আমাদের এখানে আসন দুইটা হয়ে গিয়েছে, আমাদের সেই চারবারের এমপি উনি অন্য অন্য আসনে ইলেকশন করবেন, আর এই আসনে আমাদের দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায় নির্বাচন করবে। আশাবাদী আমরা যে সম্মানজনকভাবে ব্যাপক ভোট দিয়ে পাস তো উনি করবেন ইনশাল্লাহ, কিন্তু আমরা ব্যাপকভাবে ভোট দিয়ে সম্মানজনক একটা আসনে যেন বসাতে পারি ভোটের মাধ্যমে। ভোটের বাংলাদেশে যেন এরকম হয় যে গয়েশ্বরচন্দ্র রায় ভোটের সংখ্যানুপাতিক অনেক ভোট পেয়েছে। এবং নির্বাচনের আগে ওনার কাছে কোনো দাবি নাই, কারণ সরকার তার গঠন এখন আমরা বিএনপি করে নাই। নির্বাচনের পরে আমাদের এলাকায় যে সমস্ত খুব একটা বেশি আছে বলে মনে হয় না, তারপর আমাদের দীর্ঘদিনের দাবি আমরা পারি নাই। বিগত দিনে বিএনপির আমলে অন্যান্য এলাকায় যতটুকু হয়েছে, আমাদের এই পানগাঁয়ে গ্যাস আসে নাই। এবং আমাদের মা বোনদের প্রাণের দাবি, সরকারের জাতীয় যদি ওইরকম কোনো ঘোষণা থাকে গ্যাসের ব্যাপারে, সেটাও হবে হয়তো, গ্যাসের ব্যাপারটাই মেইন। আর বাকি যেগুলি ছোটোখাটো রাস্তাঘাট আছে স্কুলের, এবং আরেকটি সমস্যা আছে বড় আমাদের এত অঞ্চলের একটা খেলার মাঠ নিচু এলাকায়, এবং সেই মাঠটিকে বরাট করে আধুনিক সরকারি মাঠ এটাকে যাতে রূপদান করতে পারি আমাদের যুব সম্প্রদায়ের এটাই ইচ্ছা। প্রথমত আমাদের গ্যাস, দ্বিতীয়ত আমাদের খেলার মাঠ। এবং ইনশাআল্লাহ আমাদের স্কুল বিগত দিনে বিএনপির আমলে দ্বিতল ভবন হয়েছে এবং আরেকটি ভবন হচ্ছে, তো স্কুলের কোনো অত সমস্যা নাই। আমাদের অঞ্চলে যে রাস্তাঘাট যা আছে আল্লাহর রহমতে আপনারা জানেন যে রাস্তাঘাটের যা ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরী আছে রাস্তাঘাট, বিদ্যুৎ সুন্দরী আছে। কিন্তু আমাদের এখন অবশিষ্ট যে রাস্তাগুলি আছে, আমাদের এই পানগাঁয়ের যে বাগবাড়ি জেলেপাড়া পর্যন্ত রাস্তাটি আমরা যদি সুন্দর মতো করে ড্রেনেজ ব্যবস্থা করতে পারি। আর এখানে আমাদের বাইতুল আমান মসজিদের পাশ দিয়া এই মোলাবাড়ি অঞ্চলে একটা রাস্তা আছে, ওখানে দেওয়ানবাড়ির একটা রাস্তা আছে, ওখানে আমাদের মাজলুমিয়াদের বাড়ির দিকে একটা রাস্তা আছে। এমনইভাবে আমাদের ছোটোখাটো কিছু রাস্তা প্রকল্পে বড় বাড়ির একটা রাস্তা আছে। এই রাস্তাগুলি করতে পারলে আমাদের এলাকার, এটা ক্ষুদ্র, এটা কোনো ব্যাপক না, এটা মনে করি ইউনিয়ন পরিষদ এই রাস্তা করার জন্য যথেষ্ট। এটা দাদার অত প্রয়োজন না হইতে পারে, কারণ এটা সর্বনিম্ন কাজ ইউনিয়ন পরিষদ যথেষ্ট। দাদার দ্বারা শুধু আমরা এলাকায় গ্যাস চাই, আমাদের এলাকার মাঠের বরাট চাই, সর্বোপরি কোন্ডা ইউনিয়নের বৃহত্তম যত সমস্যা আছে দাদার নেতৃত্বে তা করবো, এটা আমরা প্রত্যাশা।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্য, এমনকি আপনি যে আজকে উদ্যোগ নিয়েছেন এবং যে দোয়া মাহফিলের যে ব্যবস্থা করেছেন, পাশাপাশি আমরা দেখতে পারলাম শতে শতে জনগণকে যে আপনি আজ নিয়ে আলোচনা সভা করেছেন, এমনকি যে আজকের প্রোগ্রাম করার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
যে আপনাদেরও ধন্যবাদ। পরিশেষে আমি এলাকাবাসীকে এই গরমের মধ্যে সবাই অন্তত আমি কালকে যেহেতু আমাদের আরেকটি প্রোগ্রাম আগামীকাল আইনটাতে আছে, 4 তারিখে আমাদের কদমতলি আমাদের আগানগর আমবাগিচা ডিগ্রি কলেজ, মহিলা ডিগ্রি কলেজের ওখানেও আছে, আমাদের দাদা থাকবেন ওখানে, স্থায়ী কমিটির দুইজন নেতৃবৃন্দ থাকবেন, জাতীয় নেতৃবৃন্দ থাকবেন। সেই জন্য আমরা আজকের অনুষ্ঠানটা গতকালকেই আমরা রাত্রেবেলা আমাদের এলাকার যুব সম্প্রদায়কে বলেছি যে আমরা একটা আলোচনা সভা মুরব্বীদের নিয়ে করতে চাই, এলাকার আমাদের মসজিদের বিভিন্ন মুসল্লি ভাইদের নিয়ে করতে চাই। তো আমরা দেখলাম যে 11টা বাজে মেসেজ দেওয়ার পরে আমাদের মা বোনরা, আমাদের মুরব্বীরা সবাই 4টার থেকে এখানে সমবেত হয়েছে ইনশাল্লাহ। আপনারা দেখছেন হয়তো ব্যাপক জনগণ এখানে আসছিল, তো সেই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে এমনইভাবে আমি 40 বছর ধরে যে রাজনীতির সাথে সম্পৃক্ত এলাকার মানুষ, সেই আমি যখন যুবক থাকতে তাদেরকে আমি যেইভাবে আহ্বান করেছি আল্লাহর অশেষ মেহরবানিতে প্রতিটি আহ্বানই তারা আমার ডাকে সাড়া দিয়ে আমাকে সহযোগিতা করেছে।
জি, ধন্যবাদ।
আগামীতে করবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি একজন বিএনপির দূর সময়ের নেতা ও মাঠ কর্মী হিসাবেও তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছে, এমনকি আওয়ামী লীগ সরকারকালীন তিনি হামলা মামলা বিভিন্ন অত্যাচার ব্যবসা প্রতিষ্ঠান থেকেও তিনি বঞ্চিত ছিল। সেই জাকির হোসেন জাকির ভাই সবসময় সাধারণ মানুষের পাশে নিরলভাবে সেবায় নিয়োজিত থাকেন। আমরা আরও জানতে পারলাম যে সবসময় গরিব দোস্তদের মাঝে যদি কোনো গরিব একটা লোক অসুস্থ হয়, তাৎক্ষণিক তার কাছে আইলে সার্বিক সহযোগিতা তিনি দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন। পাশে রয়েছে খোঁজখবর, খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।